স্বাগত জানাই সবাইকে Education and employment চ্যানেলে। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে SSC MTS এবং হাবিলদার পোস্টের জন্য আবেদন করেছিলে, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এসএসসি থেকে আসা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তোমা কিছুদিন আগে তোমাদের এক্সাম সম্পর্কিত একটি আপডেট দেওয়া হয়েছিল, সে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আজ আজ নতুন একটি আপডেট নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের এসএসসি এর পক্ষ থেকে দেওয়া হয়েছে। তোমরা যারা SSC MTS এবং হাবিলদার পোস্টের জন্য আবেদন করেছিলে, এই নোটিশটা তোমাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। এই নোটিশে কি বলা হয়েছে তোমরা দেখে নাও দেখে নাও এই নোটিশে বলা হয়েছে যে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে SSC MTS এবং হাবিলদার পোস্টের জন্য আবেদন করেছিলে, তোমাদের ফর্মটিতে যদি কোনো ভুল হয়ে থাকে, অর্থাৎ তোমরা যদি সিগনেচারে কোনো ভুল করে থাকো, অথবা তোমাদের ফর্মে কোনো ভুল করে থাকো, অথবা ফটোয়ে ফটো দিতে ভুল হয়ে যায়, তাহলে তোমরা সেই সব চেঞ্জ করতে পারবে। অর্থাৎ এখানে দেখে নাও, তোমাদের বলা হয়েছে withdraw for application form correction. তোমাদের এই কারেকশনের ডেট হচ্ছে ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের সতেরো তারিখ পর্যন্ত চলবে। এই দুদিনের মধ্যে তোমরা এই কারেকশনটা করে নিতে পারবে যদি তোমরা কোনো ভুল করে থাকো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে। আজকের জন্য এই পর্যন্ত। তোমাদের এটাই ছিল এসএসসি এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।